টি-20তে ৫০০ উইকেটের মাইলফলক স্পর্শ করে বেজায় খুশি টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। জানালেন, লম্বা ক্যারিয়ারে পরিশ্রমের পর এমন অর্জনে সন্তুষ্ট তিনি। চলতি সিপিএলে নিয়মিত বোলিংয়ের ৪ ওভারের কোটা পূরণ করতে পারছেন না। চারদিক থেকে অনেক নেতিবাচকতা ঘিরে ধরেছিল, তার মাঝেও দলকে নিজের সেরাটা দিতে সবসময়ই প্রস্তুত ছিলেন এই অলরাউন্ডার। টি-20তে এখন ৫০০ প্লাস উইকেট, ৭,৫০০-এর ওপর রানের অনন্য কীর্তি তার। পরিবারের সাথে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে সময়টা দারুণ উপভোগ করছেন ৩৮ বছর বয়সী এই অলরাউন্ডার। চলমান সিপিএল শুরুর আগে ৫০০ উইকেট থেকে মাত্র ২ উইকেট দূরে ছিলেন সাকিব আল হাসান, কিন্তু কপাল মন্দ, নিয়মিত ৪ ওভার বোলিংয়ের সুযোগই পাচ্ছিলেন না। ফলে শেষ ৪ ইনিংসে শিকার করতে পারেন মাত্র ১ উইকেট। ৪৯৯ উইকেটে দাঁড়িয়ে অপেক্ষা বাড়ে সাকিবের। রবিবার অবশেষে দেখা মিলল পূর্ণতা। সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে ইনিংসের ১৫তম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ে আনা হয় সাকিবকে। ওভারের তৃতীয় বলেই আউটের সুযোগ তৈরি হলেও মোহাম্মদ রিজওয়ানের বিপক্ষে হজম করেন বাউন্ডারি। তবে ওভারের শেষ বলে আর ছাড় দেননি। প্রতিশোধ তুলে বিদায় ঘণ্টা বাজান পাকিস্তানি উইকেট কিপার ব্যাটার রিজওয়ানের। নিজেই ক্যাচ নিয়ে তাকে মাঠছাড়া করেন সাকিব। এই উইকেটের মধ্য দিয়ে বহুল প্রতীক্ষিত মাইলফলক স্পর্শ করেন টাইগার অলরাউন্ডার। স্বীকৃত টি-20তে এখন তিনি ৫০০ উইকেটের মালিক। পঞ্চম বোলার হিসেবে এই মাইলফলক স্পর্শ করেন। আর একমাত্র অলরাউন্ডার হিসেবে টি-20তে ৫০০ প্লাস উইকেট ও ৭,৫০০ প্লাস রানের মালিক সাকিব। ক্যারিয়ারের এমন মহাকাব্যিক অর্জনে খুশি এই অলরাউন্ডার। ইনিংস বিরতিতে সাকিব বলেন, অনেক পরিশ্রম করেছি, খুব খুশি যে আমি এই মাইলফলকে পৌঁছেছি। এটা ছিল দীর্ঘ একটা ক্যারিয়ার, তাই আমি আমার অর্জন নিয়ে সন্তুষ্ট। জাতীয় দলে খেলতে না পারা আর রাজনৈতিক নানা জটিলতা মিলিয়ে এমনিতেই সাকিবের সময়টা ভালো যাচ্ছিল না। তার উপর সিপিএলে ব্যাট হাতে ফর্মে নেই, বোলিংয়ে নেমেও তেমন সুবিধা করতে পারছিলেন না। তাই তো নানা নেতিবাচকতা ঘিরে ধরে তাকে। তবে সাকিব সদা প্রস্তুত ছিলেন দলের প্রয়োজনে নিজেকে উজাড় করে দিতে। রবিবার সুযোগ পেয়েই ২ ওভার বোলিং করে মাত্র ১১ রান খরচায় শিকার করেন ৩টি উইকেট। এ প্রসঙ্গে সাকিব জানান, আমি অত বেশি বোলিং করিনি, কিছুটা নার্ভাসও ছিলাম, অনেক নেতিবাচকতাও ছিল, বেশি ওভার করার সুযোগ হচ্ছিল না, যেমনটা আমি সচরাচর করে থাকি। তবুও দলের জন্য অবদান রাখার সুযোগ পেলে আমি তা করে যেতে চাই, এটাই আমার লক্ষ্য ছিল সব সময়।
এদিকে সিপিএলে খেলতে যাওয়া সাকিবের সঙ্গে সফর করছেন তার স্ত্রী, পুত্র, কন্যারা। পরিবারের সাথে সময়টা বেশ উপভোগ করছেন সাকিব। তিনি বলেন, ফ্যামিলি সব সময় আমার সাথে ভ্রমণ করে। ৩ বাচ্চা নিয়ে কাজটা কঠিন, তাদের স্কুলও আছে, এখন সামার ব্রেক চলছে, তারা আমার সাথে এসেছে। একটু বয়স হয়ে গেলে পাশে পরিবার থাকলে ব্যাপারটা আরামদায়ক হয়।